সন্ধ্যা ৮ ঘটিকার সময় রূপনগর আবাসিক ১২ নম্বর রোডে আমার ফোনে একটি কল আসে যে আমাদের রূপনগর থানা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীবৃন্দ কুষ্টিয়া কুমারখালী উপজেলার একজন ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদকের খবর পায়। তারা তৎক্ষণাৎ পুলিশকে খবর দেয় এবং তারা আমাকে সেখানে উপস্থিত হতে বলে। আমি ঘটনাস্থলে উপস্থিত হওয়ার পূর্বে রূপনগর থানা স্বেচ্ছাসেবক দলের সন্ত্রাসী সাধারণ সম্পাদক টুটুল আরও ৫০-৬০ জন মানুষ নিয়ে সেখানে উপস্থিত হন এবং সে আমি আসার পূর্বেই খোঁজ করতে থাকে যে মাহিন কোথায়, এখানে মাহিনকে। এবং আমি আসার সাথে সাথে আমি মোটরসাইকেল থেকে নামার সাথে সাথে আমি ২ স্টেপ সামনে যাওয়া মাত্র তারা আমাকে দেশীয় অস্ত্র, রামদা, স্ট্যাম্প, হকি স্টিক দিয়ে অতর্কিতভাবে আক্রমণ করে। অতর্কিতভাবে আক্রমণ করে সেনাবাহিনী যখন উপস্থিত হয় তারা সেখান থেকে পালিয়ে যায়। একটা কথা বলে রাখি, এই টুটুল কিন্তু রূপনগর থানা পুলিশের গাড়িতে করেই ঘটনাস্থলে উপস্থিত হয়েছিলেন এবং তার সাথে রূপনগর থানার এসআই আনোয়ার, এসআই ইব্রাহিম এবং ওসি তদন্ত জুয়েল ছিল। পরবর্তী সময়ে যখন সেনাবাহিনীর উপস্থিতিতে ওসি মোকাম্মেল যখন সেখানে উপস্থিত হন, তিনি সরাসরি এসে আমাদেরকে দোষারোপ করেছেন। আঘাতপ্রাপ্ত হই আমরা, যখন আমাদের রক্ত ঝরছিল তখন এই ওসি মোকাম্মেল এসে আমাদেরকে অকথ্য ভাষায় গালাগালি এবং আমাদেরকে কথা শোনাচ্ছিল। এবং পরবর্তী সময়ে আমরা যখন আমাদের চিকিৎসা গ্রহণ শেষে মেডিকেল স্লিপ নিয়ে থানায় পৌঁছাই, থানায় এই এসআই টুটুল, ৭ নং ওয়ার্ড BNP সভাপতি মামুন, রূপনগর থানা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাইম, রূপনগর থানার ছাত্র দলের সাধারণ সম্পাদক কাউসার মল্লিক সহ সবাই আমাদের উপরে থানায় অতর্কিত হামলা চালায়, যার প্রমাণ থানার সিসিটিভি ফুটেজে রয়েছে। এবং অত্র দৃশ্য যখন চলছে তখন আমাদের থানার ওসির রুমে আমাদের মিরপুর জোনের এডিসি এবং এসি মহোদয় উপস্থিত ছিলেন, তাদের চোখের সামনে সকল কিছু হয়েছে। এবং তার পরবর্তী সময়ে আজকে সকাল থেকে সারাক্ষণ তারা এলাকায় মহড়া দিচ্ছে, মোটরসাইকেলে করে ঘুরে বেড়াচ্ছে, তারা তাদের রাজনৈতিক কার্যালয়ে সময় কাটাচ্ছেন, আড্ডা দিচ্ছে। তাদেরকে গ্রেফতার করার কোনো ধরনের কোনো চিহ্ন আমরা দেখতে পাচ্ছি না। আজকে তারা আমাদেরকে বলে দিচ্ছেন যে আমাদের শুধুমাত্র চিহ্নিত কয়েকজন বাদে যারা যারা আছেন সবাইকে একজন একজন করে ধরবে এবং তাদেরকে মারবে। আজকে যদি এই আন্দোলনের ৮ মাস যাওয়ার পরে যদি আমরা এই নিরাপত্তা না পাই, আমরা আসলে কোথায় যাব, আমরা কাদের কাছে নিরাপত্তা চাবো, সেটার কোনো উত্তর আমার কাছে নাই। আমি অত্যন্ত ভীত সন্ত্রস্ত, শুধু আমি না, এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, গণতান্ত্রিক ছাত্র সংসদ, NCP সবাইকে। গতকালকে আমরা যখন থানায় ছিলাম, আমরা যখন থানায় ছিলাম তখন আমাদের NCP র দুজন ভাইকে রূপনগর আবাসিকের মোড় থেকে তুলে নিয়ে যাওয়া হয়। আমরা পুলিশকে সেই জিনিসটা জানাই, কিন্তু পুলিশ কোনো স্টেপ নেয়নি। তাদেরকেও বিভিন্নভাবে আঘাত করা হয়। তাদেরকে একজনকে মিরপুর 1 নম্বরে এবং 7 নম্বরে ফেলে যায়। এইরা যে কায়দায় তারা সন্ত্রাসী হামলা চালাচ্ছে, এরকম কায়দা আমরা এর আগে পূর্বে কখনো কোথাও দেখিনি। আমরা অতি দ্রুত এই বিষয়ের একটি সঠিক সমাধান এবং যেই সকল আসামি রয়েছেন, এজাহার নামীয় আসামি এবং অজ্ঞাত পরিচয় আসামি, সবাইকে অনতিবিলম্বে গ্রেফতার করার দাবি জানাচ্ছি।